আজকে আমরা আছি ইন্দিরা গান্ধীর বাসভবনে, যেটাকে আপনারা সবাই গান্ধী মিউজিয়াম বলেন। এখানে দেখা যাচ্ছে ইন্দিরা গান্ধীর সমস্ত তার যে রবীন্দ্রনাথের যেথা ভয় শূন্য, সেই কবিতাটা এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আছে। আর এইখানে যেসব পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ইন্দিরা গান্ধীকে দান করা। হ্যাঁ, ইন্দিরা গান্ধীর ছোটোবেলাকার ছবি এখানে। ইন্দিরা গান্ধীর মৃত্যুর তার আগের দিনের ছবি। এখানে পুরো সংবাদপত্রের মাধ্যমে এখানে সমস্ত ছবিগুলো আছে, সমস্ত সংবাদপত্রে। এই তিনটে যে যে দেখা যাচ্ছে এর মধ্যে ইন্দিরা গান্ধীর অস্থি আছে। আর এই যে তার ব্যবহার করা জুতো, শাড়ি, উনি যেদিন মারা গেছিলো সেদিন এই শাড়িটি উনি পরেছিল। আর জুতো, ব্যাগ, শাড়ি, এই শাড়িটা এখনও রক্তের দাগ আছে। সামনাসামনি দেখলে পরে বোঝা যাবে এটা রক্তের দাগ হয়ে গেছে। উনি উল বুনতে খুব ভালোবাসত, সেখানে উল, পাথর, সমস্ত রকম এখানে ছোটোবেলাকার ছবি। রাহুল গান্ধী আছে এখানে, ইন্দিরা গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী সবাই আছে। এইগুলো হলো তার বিয়ের সময় এগুলো সব দান করা হয়েছে। এই যে আর অলংকার এখানে দেখা যাচ্ছে, সমস্ত কিছু অলংকার, এই যে ব্যাগ। উনিশশো পঁচাশি সালে। আর এগুলো সব ব্যবহৃত জিনিস। তার এই যে লাইব্রেরি এখানে আছে, পুরো ঘরটাই লাইব্রেরি। আরাম কেদারা আছে, মাঝখানে একটা কার্পেট পাতা আছে, পুরোটাই মানে চারিদিক দিয়ে বই।
এটা কি মেশিন এটা ভাই?
গান্ধী রেডিও স্টেশনের রেডিও এটা রাজীব গান্ধী।
আমার সবচেয়ে ভালো লাগলো ফটো ফ্রেমগুলো খুব সুন্দর।
হুম, ল্যাপটপ, প্রথম ল্যাপটপ রাজীব গান্ধীর, রাজীব গান্ধীর জুতো।
ও রাজীব গান্ধী এটা পরে, এটা তার পাঞ্জাবি। এই যে রাজীব গান্ধী সেদিন মানে মারা গেছিলো, দেখেন সেদিনকার বোম বাস্টের সময় দেখেন জামাটার কি অবস্থা।
স্ট্যাপলার ম্যাক্স কোম্পানি, কিন্তু ওইখানে ক্যাঙ্গারু কোম্পানির ছিল স্ট্যাপলার।
তার চশমা, মানি ব্যাগ।